যত লোকজন আছে বিত্তশালী, সামর্থ্যবান, শোনেন সব টাকা তো আর জামাত ইসলামের কাছে না, জামাত করে না কিন্তু জামাতকে ভোট দেবে এমন বহু ভালো লোক আছে না? এইসব লোককে অনুরোধ করবে, আপনার কাছে তো টাকা সবসময় চাই না, আপনি আমাকে দুশো লোকের খিচুড়ির টাকা দেন, আমরা বিশটা দাড়ি পাল্লা বানাবো, কিছু টাকা দেন, আছে না? এই ডালা ঝুড়ি কিনবেন, প্লাস্টিকের গামলা পাওয়া যায়, কিনে এনে দড়িতে ঝুলে দেবেন, সস্তায় সব ভোট হয়ে যাবে। পারা যাবে তো? শেষ কথা বলে দিই একটা, যে এত কষ্ট, এত পরিশ্রম, সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা করব, নিয়তটাকে শুদ্ধ রাখবো। সারাদিন কাজ করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যতটুকু মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, এনার্জি, স্ট্যামিনা, সুস্থতা, তৌফিক, দক্ষতা, প্রজ্ঞা যা আছে একশো ভাগ আমার নির্বাচনী এলাকায় কাজে লাগাই দিতে হবে, কোনো কমতি করা যাবে না। শুধু চাকরি বাকরি, ব্যবসা, ক্ষেত খামার, জীবন জীবিকার প্রয়োজন ছাড়া বাকি সময়টুকু আমরা এই চারটা মাস শুধু আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করার কাজে আমরা সময় দেব। এটাই এখন ইবাদত, এটাই হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের বড় জেহাদ। রাতে ঘুমাবে যাওয়ার আগে অথবা পাঁচ ওয়াক্ত নামাজে যখন আল্লাহর কাছে হাত তুলবেন, তখন আল্লাহকে খুবই নিকটে অনুভব করে আল্লাহর কাছে চোখের দুফোঁটা পানি ফেলে পাঁচটা মিনিট একটু কাতর কণ্ঠে বলার চেষ্টা করতে হবে, আল্লাহ তুমি আমাকে যে তৌফিক দিয়েছো, আমি তো সারাদিন পরিশ্রম করেছি, আমার তৌফিক অনুযায়ী আমি ছুটেছি, এখন তুমি আমার এই কাজের মধ্যে বরকত দান করো। তিনটা কাজ মনে থাকলো তো? প্রথম হচ্ছে নিয়ত শুদ্ধ করা, দুনিয়ার কিছু চাওয়া পাওয়ার জন্য আমাদের এই নির্বাচন নয়। আল্লাহ আমরা তোমার দিন আর এই কোরআনকে পার্লামেন্টে নিতে চাই, আর কিচ্ছু আমরা চাই না। কোনো নেতা, কোনো ব্যক্তির কোনো পদ, বিত্ত, বৈভব, ক্ষমতার কোনো মোহ আমাদের স্পর্শ করবে না। আমরা তোমার দিনকে বিজয়ী করতে চাই, আর এর বিনিময়ে তোমার কাছে আমরা প্রিয় হতে চাই, সন্তুষ্ট করতে চাই। একটা হলো নিয়ত, এটার নাম হলো ইখলাস, মনে থাকবে। আর দ্বিতীয় বলেছে কি, যোগ্যতা সামর্থ্যের শতভাগ মাঠে কাজে লাগাতে হবে, কার্পণ্য করা যাবে না। গাফেলতি, অলসতা, অহেতুক ওজর, ফাঁকি দেওয়া, কোনো যুক্তি দেওয়া যাবে না। যেটুক তৌফিক আল্লাহ দিয়েছে শতভাগ কাজে লাগাতে হবে। সবাই রাজি আছেন? তিন নম্বর হচ্ছে দোয়া। দিনের শেষে ঘুমাতে যাওয়ার আগে দোয়ার সময়গুলোতে, শেষ রাতে অথবা ফরজ নামাজের পর যখনই একটু হাত তুলতে সুযোগ পাবেন, দু ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে হৃদয়ের কথাটা উজাড় করে বলবেন, বাতিলের সাথে চ্যালেঞ্জে আমরা নেমেছি, আল্লাহ তুমি আমাদেরকে এই চেষ্টার মধ্যে বরকত দান করো। নিয়ত সহি, চেষ্টা শতভাগ, আর দোয়া আল্লাহর কাছে। প্রথম দুটো না করে দোয়া করলে সে দোয়া কবুল হওয়ার কোনো আলামত তো আমি দেখি না। নিয়তে গলদ, চেষ্টায় ত্রুটি, খালি আল্লাহরে দাও। তা আল্লাহ তো চাওয়ারও তরিকা শিখাইছে সূরা ফাতিহার মধ্যে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আগে তো তিন আয়াতে প্রশংসা করাই হয়েছে, এরপরে আমি যে তোমার আইন মানি, গোলামি করি, কাজ করি, এইটা শর্ত প্রোভাইডেড বলেই না বলতেছি, এখন তুমি আমাকে সাহায্য করো।
মনে থাকবে তো? আর দরকার নেই কথা, আমি যেন ওখানে ধরতে পারি সাতটায় প্রোগ্রাম। আমি আপনাদের শুধু এই আসন নয়, চারটে আসন মনে হয় লক্ষ্মীপুরে না, চারটা, হ্যাঁ
আজকে একটা আসন, আজকে একটা।
তা তো জানি আজকে একটা, এত তো এখন তো ওয়াজ তো এক আসনের ওয়াজ হইলো, কিন্তু আমি বলছি যে চারটা আসন তো গোটা লক্ষ্মীপুরে, চারটা আসনের জামাত ইসলামীর পক্ষ থেকে চারজন যে নমিনি দেওয়া হয়েছে আমির জামাত, আমাদের পার্লামেন্টারি বোর্ডের সভাপতি হিসেবে আপনাদের যে চারজন ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন, এখন আপনাদের দায়িত্ব এই চারজনকে নির্বাচিত করে আমির জামাতকে উপহার দেওয়া, পার্লামেন্টে ওনারা যেন বিজয়ী হতে পারেন। সকলে মিলে যারা ঢাকায় থাকেন, প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ডে যার বাড়ি, গ্রামে বাড়ি, ফোনে কানেক্ট করবেন, ভিডিও কলে কথা বলবেন, আর একটা সিদ্ধান্ত নেন যে কে কত আগে বাড়িতে যাবেন, কে এক মাস আগে যাবেন, দুই মাস আগে যাবেন, কে ছুটি নেবেন, উইদাউট পে নেবেন, উইথ পে নেবেন। আর ব্যবসায়ী যারা, তারা কিছু স্যাক্রিফাইস করে হলেও আগে বাড়ি চলে।